মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই ভাই, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই ভাই, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কোণাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কোণাও ছাড়বো না। আমরা পাথর দিয়ে দীর্ঘ ঘাটি ঘুরতে জানি, আমরা পাথর দিয়ে দীর্ঘ ঘটি ঘুরতে জানি, তোমার ভয় নেই ভাই, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো, ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই ভাই, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের কোণে রইব না। আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, আমরা আকাশ থেকে বজ্র হয়ে ঝরতে জানি, তোমার ভয় নেই ভাই, আমরা প্রতিবাদ করতে জানি। মাগো, ভাবনা কেন, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই ভাই, আমরা প্রতিবাদ করতে জানি।
ধন্যবাদ আফরাকে, অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে আফরা শেষ করছে।